আজ তেইশ মে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, নয় জ্যৈষ্ঠ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ এবং চোদ্দই জিলকদ চোদ্দশো পঁয়তাল্লিশ হিজরি। বাংলাদেশে নারী সাংবাদিকতার অগ্রদূত এবং সাহিত্যিক নূরজাহান বেগমের মহান প্রয়াণ দিবস আজ। তিনি দুই হাজার ষোলো সালের আজকের এই দিনে অসুস্থ অবস্থায় ঢাকার একটি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। উনিশশো পঁচিশ সালের চার জুন চাঁদপুর জেলার চালিতাতলী গ্রামে জন্মগ্রহণ করেন তিনি। তার পিতার নাম মোহাম্মদ নাসির উদ্দিন ও মাতার নাম ফাতেমা বেগম। তিনি শিশু শ্রেণীতে ভর্তির মাধ্যমে তার শিক্ষাজীবন শুরু করেন সাখাওয়াত মেমোরিয়াল বিদ্যালয়ে। পরবর্তীতে বেলতলা উচ্চ বিদ্যালয়ে ভর্তি হন, কিন্তু সেখান থেকে পুনরায় আগের বিদ্যালয়ে ফিরে আসেন। উনিশশো বিয়াল্লিশ সালে সাখাওয়াত মেমোরিয়াল গার্লস হাই স্কুল থেকে মাধ্যমিক সম্পন্ন করেন। কলকাতার লেডি ব্রেবোর্ন কলেজে উচ্চ মাধ্যমিকে ভর্তি হন এবং উনিশশো চুয়াল্লিশ সালে উচ্চ মাধ্যমিক সম্পন্ন করেন এবং একই কলেজ থেকে উনিশশো ছেচল্লিশ সালে বিএ ডিগ্রি লাভ করেন। বাংলাদেশের সাংবাদিকতায় নারীদের প্রত্যক্ষ অংশগ্রহণ থেকে সম্পাদনার সমস্ত যাত্রা শুরু হয়েছিল তার হাত ধরেই। বাংলাদেশ তো বটেই, উপমহাদেশের নারী সাংবাদিকতারও পথিকৃৎ ছিলেন নূরজাহান বেগম। নূরজাহান বেগম প্রথম নারী যিনি সাপ্তাহিক পত্রিকা বেগম পত্রিকার সূচনা লগ্ন থেকে এর সম্পাদনার কাজে জড়িত ছিলেন এবং ছয় দশক ধরে বেগম পত্রিকার সম্পাদকের দায়িত্ব পালন করেছেন। নারী জাগরণ, নতুন লেখক সৃষ্টি, সাহিত্য ও সৃজনশীলতাই নারীকে উৎসাহী করাই ছিল তার মূল লক্ষ্য। উনিশশো ছিয়ানব্বই সালে নূরজাহান বেগম শ্রেষ্ঠ ব্যক্তিত্ব হিসেবে নন্দিনী সাহিত্য ও পাঠচক্রের সম্মাননা লাভ করেন। উনিশশো সাতানব্বই সালে বাংলাদেশ সরকার থেকে রোকেয়া পদক, উনিশশো নিরানব্বই সালে গেন্ডারিয়া মহিলা সমিতি থেকে শুভেচ্ছা ক্রেস্ট, দুই হাজার দুই সালে অনন্যা সাহিত্য পুরস্কার লাভ করেছেন। তিনি স্বর্ণপদক পেয়েছেন বাংলাদেশ মহিলা সমিতি, বাংলাদেশ মহিলা পরিষদ, লেখিকা সংঘ, কাজী জেবুন্নেসা মাহবুবুল্লাহ ট্রাস্ট, বাংলাদেশ সাংবাদিক ফোরাম, রোটারি ক্লাব প্রভৃতি সংগঠন থেকে। দুই হাজার দশ সালে পত্রিকা শিল্পে তার অবদানের জন্য আন্তর্জাতিক নারী সংগঠন ইনার হুইল ডিস্ট্রিক্ট তিনশো আঠাশ সম্মাননা পান তিনি।